সৎভাবে ভাত খেতে হলে কৃষি ব্যবসা হলে সৎভাবে ভাত খাওয়া, তাছাড়া প্রত্যেক ব্যবসায়ীতে দুর্নীতি আছে, হ্যাঁ, প্রত্যেক ব্যবসায়ী।
দুর্নীতি আছে তার ব্যবসায়ী, তার
আর কৃষি ব্যবসা এটা মনে করেন আপনার গায়ে খাটায় ফসল জমা হাটে নিয়ে আর পরে সেটা আপনার টাকা দিবে, এই ব্যবসার ভিত্তিতে কোনো ই নাই, দুর্নীতি নেই।
হালাল রুজি
হ্যাঁ, হালাল রুজি এইটা।
পরিশ্রম করে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আইসে জমি ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে এই গরুর খামার বা গারলের খামার বা ছাগলের খামার করতে পারবো না?
পারবে, হ্যাঁ পারবে না কে, তারা তার টাকা দেখে ব্যবসা বাণিজ্য করবি, সমস্যা কি তার?
পারবে।
শহরের চেয়ে মানে চরে থাকাটা ভালো, সব দিকে ভালো। মানে এই ক্ষেত খোলা, গরু বাছুর ছাগল বেরি সম্পূর্ণ কিছু পাইলে বা আরাম, খায়া পরে আমরা আল্লাহ দিলে খুব শান্তিতে আছে। এর চেয়ে কি শান্তি আল্লাহ দিবি।
কি করতেন?
এই যে গাড়ির ব্যবসা বাণিজ্য, গাড়ি টাড়ি চালাতাম, আবার ব্যবসা বেকু।
কি গাড়ির ব্যবসা করতেন? ভেকু, ঢাকা।
হ্যাঁ না, আমার ব্যবসা ছিল বগুড়া, সাতক্ষীরা, যশোর, এই। হ্যাঁ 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 তিন বছর।
ওগুলো বিক্রি করে দেয়া এসে এই চরে আর কি কৃষি খামার করে বসবাস করেন। কতদিন ধরে এই চরে বসবাস করেন? তিন বছর।
কৃষি আবাদ করি আমি তো অনেক, এইসব কথা তো বলা যাবে না, তাও আপাতত বিশ তিরিশ বিঘা আছে আবাদ।
কত বিঘা বুনছেন জমি? তিরিশ বিঘা। এখানে এক বিঘা কত শতাংশে?
হ্যাঁ, তেত্রিশে।
তেত্রিশ শতাংশে।
হ্যাঁ,
কতগুলা ঘর আছে?
আমাদের গ্রামে তিরিশটা ঘর আছে, আমাদের পাশের গ্রামে আছে, ওই গ্রামে আশি নব্বই ঘর, তার পাশের গ্রামে আছে সত্তর আশি ঘর, আবার আমাদের দক্ষিণে কুশিয়াটা আছে, ওই ঘরে ওই গ্রাম আছে দেড়শো ঘর। আমাদের এলাকা তো অনেক বড়, ওদিকে তো বাড়ি ঘর আরো কোনো
এই চরে তো দেখা যাইতেছে মনে করেন যে হাঁটতে গেলেও না ঘাসে গাইরে পড়ে, মানুষের যেমন হাঁটতে গেলে অনেক জায়গা আছে কেদাই গাইরে পড়ে, তো ঘাসে দেখা যায় যে এটা মিনি সুইজারল্যান্ড।
না। গাছ তো দেখতেছেন, এটা
যেমন Bangladesh এ ই পড়লে নদীতে পড়লে বলে চর, আর বিদেশে নদীর ইয়ে পড়লে বলে সুইজারল্যান্ড।
গাছের অভাব নাই আমাদের। হুম
এটা সুইজারল্যান্ডের মতো ঘাস, জমি জায়গা।
হ্যাঁ,
এইসব জমিতে কি ফসল ভালো হয়?
আমাদের এলাকায় ভালো টমাটো, সর্ষে, ভুট্টা, মাসকলাই, ফেসারি, মানে যাবতীয় ফসলই আমাদের দেশে হয়। আমাদের দেশে চর অঞ্চল না, এটা ফসল সব পদই আসে ভালো। ধান, ইরি ধান তো পুরে না এক পাহি জমিতে পনেরো মন বেশি ধান হয় না, আমাদের তিরিশ মন করে ধান জমে যায়, তেত্রিশ এক পাহি জমি তিরিশ মন, উনত্রিশ ধান তিরিশ মন জমে যায়।
তিরিশ মন। ওরে আল্লাহ, এত ধান হয়!
হ্যাঁ,
আর
আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম। বগুড়া থেকে গাড়ির ব্যবসা বাদ দিয়ে গোয়ালন্দর চরে কৃষি খামার ও পাশাপাশি গরু ছাগলের বিশাল খামার গড়ে তোলেন। আশি টাকা শতাংশ উঁচু জমি নিয়ে বিশ বিঘা বিশাল কৃষি খামার শুরু করেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, এই চর সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর স্বল্প আয়ের মানুষ যদি এই চরে এসে জমি কিনে বা ভাড়া নিতে চান, আশা করি নিতে পারবেন। আর জমি দেখে ও পর্যবেক্ষণ করে নেবেন। আসসালামু আলাইকুম, ভিডিওটি দেখতে থাকুন।
শহরের চেয়ে মানে চরে থাকাটা ভালো, সব দিকই ভালো, মানে এই ক্ষেত খোলা, গরু বাছুর ছাগল ভেড়ি সম্পূর্ণ কিছু পাইলে বা আরাম, খায়া পরে আমরা আল্লাহ দিলে খুব শান্তিতে আছে। এর কি শান্তি আল্লাহ দিবি।
আপনি আগে কি করতেন?
এই তো এই যে গাড়ির ব্যবসা বাণিজ্য, গাড়ি টাড়ি চালাতাম। আবার বেকু।
কি গাড়ির ব্যবসা করতেন? ভেকু।
হ্যাঁ।
ঢাকা?
না, আমার ব্যবসা ছিল বগুড়া, সাতক্ষীরা, যশোর, এই এই লাইনে চালাতাম আমি। এই লাইনে আমার গাড়ি তো ছিল অনেকগুলি, ওই ওই নাই এখনো একটাও নাই।
কয়টা ছিল গাড়ি আপনার? অনেকগুলা। সেই বগুড়া গাড়ির ব্যবসা করতেন, গাড়ির ব্যবসা ভালো লাগে না, ওখানে ছেড়ে দিয়ে এই চরে আইসা কৃষি খামার করতেছেন।
এখন হ্যাঁ, আল্লাহ দিলি ফারে আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি, হ্যাঁ।
ভালো আছেন। আগে গাড়ির ব্যবসায় তোমার একটা লাভবান হন নাই, লস খেয়ে এই কোন জায়গায় জানিয়ে করতেন ব্যবসা?
না না, এখন এই বগুড়া, বগুড়,
বগুড়া। এই বগুড়া থেকে এই চরে আইসা লসের কারণে ওখানে বিক্রি করে দিয়ে আইসা এই চরে আর কি কৃষি খামার করে বসবাস করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, তিন বছর।
কতদিন ধরে এই চরে বসবাস করেন? তিন বছর। এখানে থাকি খেয়ে শান্তি কিরকম?
না, আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ খুব ভালোই শান্তি আছে সবাই। আমাদের এলাকা খুব ভালোই দেখা যায় যে কোনো।
ভালো শান্তি আছে। আপনি এই চরে জমি বুনেন না?
হ্যাঁ হ্যাঁ, কৃষি আবাদ করি আমি তো অনেক।
জমি বুনেন না, কৃষি কাজ করেন? কত বিঘা বুনছেন জমি?
এইসব কথা তো বলা যাবে না, তাও আপাতত বিশ তিরিশ বিঘা আছে আবাদ।
তিরিশ বিঘা। এখানে এক বিঘা কত শতাংশে?
হ্যাঁ, তেত্রিশে।
তেত্রিশ শতাংশে।
হ্যাঁ,
এই চরে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আইসে জমি ভাড়া নিয়ে বা সনকালীন নিয়ে এই গরুর খামার বা গারলের খামার বা ছাগলের খামার করতে পারবো না?
পারবে।
পারবে।
হ্যাঁ, পারবে না কে, তারা তার টাকা দেখে ব্যবসা বাণিজ্য করবি, সমস্যা কি তার? কারো কারো তো কোনো সমস্যা নেই।
সৎভাবে বাইসে থাকতে পারলে কোন ব্যবসাটা করতে হইব?
হ্যাঁ, সৎ। হ্যাঁ, এই কৃষি ব্যবসার ভিত্তিতে অরিজিনাল সৎভাবে ভাত খেতে হলে কৃষি ব্যবসা হলে সৎভাবে ভাত খাওয়া, তাছাড়া প্রত্যেক ব্যবসার ভিত্তিতে দুর্নীতি আছে।
দুর্নীতি আছে তার ব্যবসায়, তার
হ্যাঁ, প্রত্যেক ব্যবসায়ী। আর কৃষি ব্যবসায় এটা মনে করেন আপনার গায়ে খাটায় ফসল জমা হাটে নিয়ে যাওয়ার পরে সেটা আপনার টাকা দিবে, এই ব্যবসার ভিত্তিতে কোনো ই নাই, দুর্নীতি নেই।
হালাল রুজি,
হ্যাঁ, হালাল রুজি এইটা।
পরিশ্রম করলে সৌভাগ্যর প্রসূতি।
হ্যাঁ, সৌভাগ্য হবে।
এই চরে কতগুলা ঘর আছে?
আমাদের গ্রামে তিরিশটা ঘর আছে, আমাদের পাশের গ্রামে আছে, ওই গ্রামে আশি নব্বই ঘর, তার পাশের গ্রামে আছে সত্তর আশি ঘর, আবার আমাদের দক্ষিণে কুশিয়াটা আছে, ওই ঘরে ওই গ্রাম আছে দেড়শো ঘর। আমাদের এলাকা তো অনেক বড়, ওইদিকে তো বাড়ি ঘর আরো কোনো
এই চরে তো দেখা যাইতেছে মনে করেন যে হাঁটতে গেলেও না ঘাসে গাইরে পড়ে। মানুষের যেমন হাঁটতে গেলে অনেক জায়গা আছে কেদাই গাইরে পড়ে, তো ঘাসে দেখা যায় যে এটা মিনি সুইজারল্যান্ড।
না। গাছ তো দেখতেছি নি, এটা
যেমন Bangladesh এ ই পড়লে নদীতে পড়লে বলে চর, আর বিদেশে নদীর ইয়ে পড়লে বলে সুইজারল্যান্ড।
গাছের অভাব নাই আমাদের। হ্যাঁ হ্যাঁ
এটা সুইজারল্যান্ডের মতো ঘাস, জমি জায়গা।
হ্যাঁ,
এইসব জমিতে কি ফসল ভালো হয়?
আমাদের এলাকায় ভালো টমাটো, সর্ষে, ভুট্টা, মাসকলাই, ফেসারি, মানে যাবতীয় ফসলই আমাদের দেশে হয়। আমাদের দেশে চর অঞ্চল না, এটা ফসল সব পদই আসে ভালো।
ধান ইরি ধান তো পুরে না এক পাহি জমিতে পনেরো মন বেশি ধান হয় না, আমাদের তিরিশ মন করে ধান জমে যায়, তেত্রিশ এক পাহি জমি তিরিশ মন, উনত্রিশ ধান তিরিশ মন জমে যায়।
তিরিশ মন, ওরে আল্লাহ, এত ধান হয়!
হ্যাঁ
আর এই যে গরু ছাগল প্রত্যেকটা বাড়ি দেখা যায় গরু আছে, ছাগল আছে, ভেড়া আছে, সুন্দর। মানে এরকম দৃশ্য তো আপনার বাংলার বুকে না, শুধুমাত্র চরেই পাওয়া যায় অন্য।
হ্যাঁ, চরে মঞ্জে এটা হইলো ঘাস মঞ্জে চরে তো আমাদা দেখতে পান ফাঁকা চর, ঘাস কেটে খাওয়াইতেছে, এই ঘাস গরু সাইড দিয়ে খাওয়াইতে কেউ সময়তে বিকালে এক পা যায়নি দিল না হলে ওইভাবেই যেভাবে সাইডে দেয় ওগুলি আবার আইনে বাঁধতেছে।
তার মানে গরু ছাগল পালা খুবই লাভজনক এই চরে,
না, গরু ছাগলের তো ভালো লাভ দেখতেছি
মানে ঘাসের কোনো অভাব নাই।
না। ঘাসে
এই গরু ছাগলটা বাড়তি খাবার দিতে হয় নাকি
না বাড়তি খাবার আমাদের দেওয়া লাগে না। এখন ছয় চৈত্র মাসের মানে আশ্বিন মাস পর্যন্ত প্রায় প্রায় তো মানে সামান্য কিছু বর্ষা থাকে, এ কয় মাস আগলাই খায় গরু। তারপর আবার ওই যে কলই টলই বনে ওই সময় আবার পাঁচ ছয় মাস বাঁধা থাকে, ওই সময় ঘাস তো হয়তো কাটিয়ে নিয়ে খাওয়াই।
এই চরের বুকে? কয় মাস ফ্রিতে গরু সাইড দিয়ে খাওয়ান যায়?
একটা না যদি নিজে জায়গা করে খামার করে বেড়া দেওয়া যায়, নালি দশ মাস খাওয়ান যায় পুড়ে দমে, মানে নিজের খামারে নিজে ই দিয়ে ই করলে দশ মাস তো দশ মাস খাওয়ান যায় পুড়ে দমে।
কাজটা শেষ করে নেই, এদিকে আসেন।
আর যেখানে মনে হয় পরের জমিতে খাওয়াবে গেলে পরে এটা ছয় মাস খাওয়ান যাবে।
ছয় মাস।
হ্যাঁ,
এই চরে থেকে যাতায়াত ব্যবস্থা কিরকম?
যাতায়াত ব্যবস্থা আর ইসে ট্রলার আছে, প্রতিদিন সকাল ট্রলার আছে, তারপরে বেলা নয়টায় খাওয়া আছে একটা, এগারোটার সময় খাওয়া আছে একটা, আবার বেলা দুইটায় খাওয়া একটা, পাঁচটায় খাওয়া একটা।
এই চরে থেকে আপনি আরিচা যেতে কয় টাকা ভাড়া লাগে, আর আসতে কয় টাকা ভাড়া লাগে, আর কয় মিনিট যাইতে লাগে, আসতে কয় মিনিট লাগে?
তিরিশ টাকা, তিরিশ টাকা। নাও চলা গেলে বিশ থেকে পঁচিশ মিনিট, আর একটু ভাড়া ভাড়া গেলে তিরিশ মিনিট।
তিরিশ মিনিট।
হ্যাঁ।
এই চরে কি চুরি ডাকাতি হয় কিনা, এরকম আপনার চোখে পড়ছে কিনা?
না, আমাদের এলাকায় না, আমরা তো এই শহরে তিন বছর ধরে বাড়ি করছি, কোনো চোর ডাকাতি হয় নাই। তারপর আমাদের এই যে নদীর মিন্দা আগে বাড়ি ছিল, আমার তো জীবনটা এই এলাকা দিই কোনদিন চোর ডাকাত কিন্তু দেখি নেই, আমাদের হয় নাই যা হতো এ কবকা।
চরে যে মনে করেন যে দোকানপাট কম, ধরেন রানতে গেলেন যে লবণ কম পড়লো বা এক ঘন্টা মরিচ কম পড়লো বা পেঁয়াজ কম পড়লো, এটা কিভাবেই করেন?
হ্যাঁ, আমাদের হম এক ঘন্টা লবণ কম পড়লে আমার বাড়ি কম পড়ছে, আমার পাশের বাড়ি তার কম নাই। পাশের বাড়িতে হয়তো আমার বাড়ি আজকে হয়তো বাজারে কোনো দুর্ঘটনা যাইতে পারি নাই, পাশের বাড়ির এলাকাতে হয়তো সময় তো দাঁড় করার আমরা নেই। আমাদের চর অঞ্চলে দেয়ও মানুষ, সবাই সবারই দেয়।
দেয়।
একটা কিছু ঠ্যাপ করি।
আরেকটা জিনিস আমার চোখে, এই যে আমি একুশ সাল থেকে কাজ করি এই চরের বুকে, মানিকগঞ্জে গন, টাঙ্গাইল সব জায়গায়, পাবনা গন, সব চরে ঘুরছি, আমি দেখি নাই যে শহরের মতো কায়দা ঝগড়া এই চরের বুকে, এরকম আমার চোখে পড়ে না।
হুম না না না, কাজা জর্গা এই পূর্ব আমলে দাদা গ্রাম আমলে এককালে হয়তো ছিল, মানে করছে। এখন আমাদের চর অঞ্চল ওই কাজে জামালার বৃত্তি মানুষ যায় না, যার যার ভাত খেয়ে কামাই করে খায়, এরকম করে।
আরেকটা জিনিস, আমরা দূর থেকে আসলে আমাদের অনেক আপ্যায়ন করে, এর মানেটা কি?
মানে শহরের মানুষ ওরা কিন্তু এমনি কিন্তু মানুষের প্রতি মহব্বতটা বেশি, মহব্বতটা বেশি এই কারণে ওরা কিন্তু যেখানেই যাবেন মনে করেন যে শহরের মানুষের চেয়ে শহরের মানুষ মানুষের কিন্তু আদর করে বেশি। গ্রাম অঞ্চলের মানুষটা এরা কিন্তু আগেরতেই।
শেষ কথা হলো আমার, এই চরের বুকে যদি কেউ আসে, অনেকেই ধরেন যে বেকার থাকে বা চাকরি করতো রিটায়ার হয়েছে, অনেকে আছে বিদেশ থেকে ফেরত আইছে, মায়ের খেয়েছে, জমি জায়গা বেচছে, কিন্তু তার কাছে দেখা যায় দশ হাজার বিশ হাজার বা লোন করে দুই চার পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটু খামার করবার আশা করে, কিন্তু এই চরের বুকে আসলে কিরকম হবে?
হুম হুম হয়তো খামার করলে ওবি, যেমন আমার গত বছর ফার্স্ট আমি চারটে বড়ি নিয়ে আইছিলাম সরি, তিন বছর আগে, তিন বছর আগে চারটে বড়িতে এবার মনে করেন যে এক লাখ তিরিশ হাজার টাকা বেশি, আরো বিশ কোটি তো আছেই।
তার মানে পূর্বে যে আপনি ব্যবসা করতেন, লস খাওয়ার পর ওগুলা বে কি কইরা দিয়ে এই চরের বুকে আইসা এই ছোট থেকে শুরু করে বড় করে এখন খামার করছেন আর কি, ভালো লাভজনক।
হ্যাঁ, বছর গরু না আল্লাহ দিলি ভালো, এখন তো বর্তমান ভালোই দেখা যাইতেছে কোনো তো।
এই যে আপনার এইদিকে দেখা যাইতেছে ডান দিকে আপনার, তারপরে সামনে আপনার পিছনে আপনার এই জমি পতিত পড়ে রয়েছে, কোন কোন সময় এই জমিগুলা চাষ করে,
এই জমিটা আশ্বিন মাসের থেকে চাষ হওয়া মনে করেন যে ফাল্গুন মাস পর্যন্ত আবাদ থাকবে,
কয় মাস মোটামুটি একটু বলেন তো?
ধরেন যে পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ, ওই তো পাঁচ মাসই ফাল্গুন মাস পর্যন্ত।
আর এই যে সামনে যে জমিটা, এই জমিতে কি ফসল ভালো হয়?
হুম এটা ধরেন যে মাসকলি বললি হবি, তারপর এই যে টমাটো লাগাইলে হবি ভালো, তারপর পেঁয়াজ লাগাইলে পেঁয়াজও হবি, যে বিভিন্ন জন বিভিন্ন ক্ষেত করে।
পেঁয়াজ হবে। মাটি দেখা যায় দোআঁশলা, আসলে কি চরের বুকে কি সব বালি না দোআঁশলা মাটিও আছে?
দশ লাখ দোআঁশলা মাটি আছে, হাটাল মাটি আছে, বেলে মাটি আছে, সব পদের মাটি আছে এগুলি, সব ধরনের মাটি।
সবই আছে, বিশেষ ক্ষেত্রে সব ধরনের মাটি পাওয়া যায়।
শহরের মাটিতে মনে করেন দহলা মাটিতে এটা কিন্তু ক্ষেত খোলা ভালো হয়, ধান বুনবেন ধানও ভালো হবে, টমাটো লাগাবেন টমাটো ভালো, সব ফসলই ভুট্টা কলই টুলি সম্পূর্ণ কিছুই চরের মাটিতে ভালো।
দেখেন আমার কথা হলে যে বাংলার বুকে অনেকেই বেকার আছে, তাদের সম্পর্কে কিছু বলবেন কিনা, বা অনেকে বিদেশ ফেরত আছে, যদি এই চরের বুকে হয় তারা কিছু করতে চায়, তাদের সম্পর্কে কিছু বলেন।
তারা যদি হয়তো আমার মতন কেউ খামার করলে করতে পারে, করলি আল্লাহ দিবে, খাটনি করলে পারে।
তারা যদি হয়তো দেখা যায় যে অনেক দূর দূরান্ত থেকে কেউ ওই যে একজন আইসা ডাকাত আইসা একটা খামার পীর খামার করতেছে, গারলের খামার করতেছে, দুম্বার খামার করবি, মানে ঘরটা অলরেডি উঠে হেলাইছে।
গারল, দুম্বা,
কিন্তু যদি কেউ করে তাতে করে পারবি, করা লাগবে নিজে থাইয়া, লোকজন দেওয়া হয়তো করাইলে পরে অনেক সময় ব্যবসা মানুষের মার খায়, নিজে সেটার প্রতি শ্রম দিলে অবশ্যই লাভ হবি।
নিজে যদি নিজের তাগিদে কঠোর পরিশ্রম করে আশা করি সে সাকসেস হবে, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, যে কোনো ব্যবসায় নিজে দেখলে দেখাশোনা করলে ওই ব্যবসায় লাভ হবেই, অথচ মানুষ দিয়ে করাইলে পরে লস লস হবে না, মানে চুরি করে খাইলে লস হবে।
লস হবে।
তাই বলে যদি তার ব্যবসা তার ই বেতন ঠিক মতন বেতন টেতন দিয়ে তাও কিন্তু লাভ থাকবে, অথচ উইয়ের মধ্যে চুরি করে খায় না লস হবে। দেশে তো মানে আমরা বেতনের চেয়ে চুরিটাই করি বেশি, এই হচ্ছে সমস্যাটা দেশে।